শুভ সকাল। আজ শুক্রবার, এখন বাজে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা। তো কাকু কাকি, জেঠু জেঠিমা, মাসি পিসি, ভাই বোন, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আসলাম, এখন গরুটা বের করে নেব। গরুটা এখানে বেঁধে রাখলাম, এখানে পাশেই পোয়ালা খড় আছে, তো এখানে খড় খুলে দিয়ে দিলাম। তো খড় খুলে দিয়ে দিলাম, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো পুরো মাঠে একদম ধান লাগিয়েছে, আলু তোলা হয়ে গেছে। এদিকে আমাদের বাড়ির পাশে মাঠে আলু তোলা হয়ে গেছে। সবাই দেখো ধান ধান ক্ষেত লাগিয়েছে, চায়না করেছে। তো সবাই ধান ক্ষেত লাগিয়েছে। গরু বা ছাগল মাঠে দেওয়ার মতো কোনো জায়গায় নেই। দেখো একটুকু জায়গা নেই। এটা আমাদের বাঁশঝাড়, আর এদিকে মাঠটা পুরোটা ধান ক্ষেত লাগিয়েছে। আর ওইদিকে লাগাবে, এখনো লাগায়নি, লাগাবে, তৈরি করে নিয়েছে। গরু ছাগল মাঠে দেওয়ার মতো কোনো রকমই বুদ্ধি নেই, আর ঘাসও নেই আমাদের এদিকে। তো গরু ছাগল পালা খুব মুশকিল হয়ে যা দাঁড়িয়েছে। ওরা অনেক সকালেই দরজা ধাক্কা দিয়ে খুলে বেরিয়েছে, মা ছেলে দুজনেই। তো দেখো আমি খুঁজছিলাম, বাড়ির চারোদিকে খুঁজছিলাম যে কোথায় গেছে কোথায় গেছে, বেরিয়ে পড়েছে। তো বাইরে এসে ঘরের পিছনে এসে এভাবে শুয়ে আছে। আর এইটা আমাদের ঘরের পিছনটা, দেখো কি নোংরা হয়ে আছে।
আর এটা হচ্ছে লেচু গাছ। এটা আমাদের আমার মেজো ভাসুরের বাড়ি, তোমরা হয়তো সবাই চেনো, কেননা আমার মেজো যা ও ভিডিও করে, তা ভিডিওতে হয়তো তোমরা আর দেরি না করে এখন সংসারে কাজে লেগে পড়ি। আবার প্রতিদিনের মতো উঠোন ঝাড় দেওয়া, বাসন মেজে উঠোন ঝাড় দিয়ে চান করে আবার রান্নাঘরে চলে যাব, রান্না বান্না সেরে চলে যাব কাজে। তো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, চেষ্টা করি, লেকিন শেয়ার করতে পারি না। আর ওইদিকে দেখো পাশের বাড়ির দাদা, এক দাদা ভাই ছাগল নিয়ে মাঠে যাচ্ছে। ওরা হাই রোডে ওদিকে নিয়ে যায়, ওদিকে আমি নিয়ে যাই না, ওদিকে অনেক কুকুর ধরে খেয়ে নেয়। তো আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে ছিম ভাজা করেছি, আর দিকে সোয়াবিন সোয়াবিন আলুর আলুর ঝোল বানিয়েছি। ছোট ছেলে টিউশনে চলে গেছে, তো ছোট ছেলে টিউশনে চলে গেছে, বড় ছেলেও হিমঘর চলে গেছে, তোমার দাদাভাইও কাজে চলে গেছে, শেয়ার করিনি কিছুই। তো আমিও রেডি হয়ে নিয়েছি, কাজে চলে যাচ্ছি। তো পুরোপুরি নটা বেজে গেছে, তো চলে যাচ্ছি। আমি তো এদিকে একাই যাই, তো ওদিকে সবাই আছে, তো ওরা মনে হয় চলে গেছে। তো চলে যাচ্ছি, এখনো চলে হেঁটেই যাচ্ছি, এখনো হেঁটে যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। আজকে আবার ওই আগের পুরনো রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ওইদিকে আলু তুলে চলে আসলাম হিমঘরের পাশে। আর দেখো ওইদিকে হিমঘরের ঝর্ণাটা চালু করে দিয়েছে, দেখতে সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দূর থেকে বোঝা যাচ্ছে না, আর পাশেও যায় যেতে পারলাম না। দেখো আলু চাষ করে রেখেছে, এখন এগুলো তুলবো। সবাই জল খাচ্ছে, এই ফাঁকে একটু শেয়ার করলাম।
তো বাড়িতে চলে আসলাম। দেখো আজকে টিফিন দিয়েছে, এটা হচ্ছে সবজি, এখানে পরোটা আর মিষ্টি দিয়েছে। তো ওইদিকে খাই নেই, সবাই টিফিন নিয়ে বাড়িতে এসে পড়েছি। একটা করে সিঙ্গিরা, দুটো তিনটে করে, দুটো করে মিষ্টি, একটা লাড্ডু। আর এদিকে দেখো পরোটা, দুটো পরোটা, আর এদিকে সবজি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, আবার যে কাজে চলে যাচ্ছি। আর ছোট ছেলে দেখো আচার দোকান এসেছে, আচার কিনতে চলে যাচ্ছে। তো কাজের থেকে চলে আসলাম, এসে হাত মুখ ধুয়ে গরু ছাগল ঘরে ঢুকিয়ে সন্ধ্যাবাতি দিয়ে তো এদিকে ঘরে এসে পড়লাম। এখন ভিডিওটা রেডি করে পাবলিক করব। তা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। শুভরাত্রি।